হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো যাই হোক, আমি যতটুকু পারি তোমাদের অতটুকু করে শেয়ার করি। আজ আমরা দেখো এখানে বসে সবাই আড্ডা দিচ্ছিলাম, আর একজন ছোট্ট বেবি, উনি তো ঘরে থাকবেন না, তাই জন্য সবসময় বাইরে বেরোতে হয়। আর আমরা বসে আড্ডা দেওয়ার পর এটা কিন্তু বিকালবেলা আমরা রেডি সেডি হয়ে একটু ঘুরু ঘুরু।
Vlog start. হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি এখন ঘুরু ঘুরু। কোথায়? তিন মূর্তি।
তারপর আমরা কিন্তু যে পার্কটা আসার কথা ওই পার্কটা চলে এসেছি। এটা নতুন আর আমরাও প্রথমবার গেলাম। তো অনেক দিন থেকে ঘুরতে যাই না, অনেক দিন ধরে বলছিলাম ঘুরতে যাবো যাবো, ফাইনালি আমরা আজকে বেরিয়ে পড়লাম। আর আজকে হচ্ছে বৃষ্টি নেই, প্রত্যেক দিন বিকালবেলা বৃষ্টি। এবার আমাদের শুরু হবে রিলস বানানো, ভিডিও বানানো। আর এইদিকে দেখো সুইমিংও আছে দুটো, একটা বাচ্চাদের একটা বড়দের। আর এটা প্রথম এসে ভালোই লাগছে। এটা কি বলতো বেশি দিন হয়নি, নতুনও করেছে, তাই আমরা এখানে কয়েকটা রিলস বানিয়ে নিলাম, বেশিক্ষণ থাকবো না। আর আমাদের ছোট্ট বেবিটা বাড়িতে রেখে এসেছি তাই জন্য। আর বৃষ্টি আসবে বলে ওকে আনা হয়নি, নাই তো ওকে আনতাম। আর খুবই ও হাসি খিলি ঘুরতো, আর ঘুরতে যেহেতু ও এই বয়সটা ঘোরার সময় ঘুরতে ভীষণ পছন্দ। তো যাই হোক, ব্লগটা বেশি বড় করছি না, তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো।